Fixn স্টোরিজে আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। বাংলা ও বিশ্ব সাহিত্যের বিশিষ্ট লেখকদের অমূল্য গল্প সম্ভার দিয়ে সাজানো আমাদের এই ছোট্ট চ্যানেলটি। আমাদের আজকের গল্প দেবযানী রায় ঘটকের লেখা ছোট গল্প কাঁঠাল চাপা। গল্পটি প্রথম প্রকাশিত হয় আনন্দ প্রকাশন থেকে প্রকাশিত যত গল্প বলার ছিল গল্প সংকলনটিতে। আমাদের আজকের গল্পে গল্প পাঠে রয়েছেন তানিয়া, চরিত্রায়নে রাজলক্ষ্মী ও Riya, poster and sound design Imran. শুরু হচ্ছে কাঁঠাল চাপা।
ঝিলাম ছাদে বসেছিল। ওর ভালো লাগে তারাদের সাথে রাত জাগতে। ঘুম আসে না কিছুতেই। এখানে খোলা ছাদের ফুরফুরে হাওয়ায় মনটা হালকা হয়। অনেক দূরে কোয়ার্টারে ইতিউতি আলো চলছে, বাকিটা অন্ধকার। বাগানে ঝিঝি পোকা ডাকছে নাগারে, আলাদা করে সে শব্দ বোঝা যায় না। উত্তরের দিকে নিমগাছের পাতায় ঝিরিঝিরি হাওয়া, পাতার ফাঁকে ফাঁকে রাস্তার লাইট পোস্টের মরা হলদেটে আলো। ছাদের বাগানের টবে ছড়িয়ে ছিটিয়ে কয়েকটা গাছ, জুঁই, টগর, বেলি, জবা। ইদানিং আর তেমন যত্ন পায় না। কার্নিশে গা এলিয়ে লেজটাকে ঝুলিয়ে ভোম্বল ঘুমিয়ে। ঝিলাম ছাদের পাঁচিল ঘেঁষে দাঁড়িয়ে বিড়ালটাকে দেখে। কি নিশ্চিন্তের জীবন! ঝিলাম আনমনে কত কিছু ভেবে চলে। বাবা দোতলার ঘরে অকাতরে ঘুমিয়ে, দিদার ঘরে আলো জ্বালানো। দিদা আজকাল অন্ধকারে ঘুমাতে পারে না, সারা রাত ও ঘরে আলো জ্বলে। দিদা বলে, অন্ধকার হলেই সুমি এসে নাকি বিরক্ত করে। সুমিতা ঝিলামের মায়ের নাম। ঝিলামের আজকাল বড্ড একা লাগে, মাকে ছাড়া বড্ড মন কেমন করে, কেউ বোঝে না। ছাদে একটা চাটাই পাতা, চিত হয়ে শুয়ে ঝিলাম সপ্তর্ষি মণ্ডলের তারাগুলোকে জোড়া দিচ্ছিল। আজ আকাশ তারায় ভরে গেছে। পাশে রামগাছের ডাল ঝুঁকে এসে পড়েছে ছাদে আর কার্নিশে।
ছোট ছোট মুকুল শুকিয়ে আমের বোল ধরেছে। কি মিষ্টি গন্ধ! মা থাকলে আমের পাতা কচলে নাকের কাছে নিয়ে গন্ধ শুকত। নিচের বাগানের কাঁঠালি চাপার গন্ধে চারিদিক ম ম করছে। মনে পড়ে যাচ্ছে মায়ের সেই আবৃত্তিটা,
আম্মু বলেন পড়রে সোনা, আব্বু বলেন মন দে। পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলের কুলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়।
বাংলাদেশের কবি আল মাহমুদের রচনা। এরকম কত নামি অনামি কবির সাথে ঝিলামের পরিচয় তো মায়ের কবিতা আবৃত্তি শুনে শুনেই। আজ আকাশে দুধ ভরা চাঁদের বাটি নেই, চাঁদের গায়ে ফ্যাকাশে ছোপ লেগেছে, গায়ে ঘোলাটে গন্ধ। মা চলে গেল, তারপর থেকে ঝিলামের জীবনটা কেমন একটু একটু করে এরকম ফ্যাকাশে হয়ে আসতে থাকে। সেদিনের চাঁদনি রাতের সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা ও কিছুতেই ভুলতে পারে না, কাউকে বলতেও পারে না। মনে শুধু ভাবে, এত সবের পরেও বাবা যে কি করে নিজের ঘরে নিশ্চিন্তে ঘুমায় কে জানে। ঝিলাম দু চোখের পাতা এক করতে গেলেই কানে শোনে সেই তীক্ষ্ণ চিৎকার, বাঁচাও বাঁচাও। অনেক দূরে কে যেন রেডিও চালিয়েছে। কহি দীপ চলে কহি দিল, জরা দেখলে আকর পরওয়ানে। এই গানটা শুনলেই কেমন গা ছমছম করে। বিশেষ করে গানের আবহ সঙ্গীতের রেশটা কেমন ভুতুড়ে। এখন অবশ্য ঝিলামের কোনো কিছুতেই আর ভয় লাগে না। মনে পড়ে মা কেমন আবছা আলো আঁধারিতে এক দৃষ্টে ওর দিকে চেয়ে নিথর হয়ে দাঁড়িয়ে থেকে ভয় দেখাত। এখন প্রায় রোজ রোজ ছাদের কোনায় ওই একভাবে মাকে দেখতে দেখতে ওর ভয়টা একেবারেই কেটে গেছে। আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে একটু ঝিমুনি এসেছিল। হঠাৎ মনে হলো পাঁচিলে ঠেস দিয়ে কে দাঁড়িয়ে, ঠিক মামনের মতো।
ঝিলাম উদ্গ্রীব হয়ে উঠে বসল। ছায়ামূর্তিটা যেন নড়ে উঠল। আবছা আঁধারে দেখা যাচ্ছে হালকা একটা শাড়ির আঁচল হাওয়ায় উঠছে, পিঠ ছাপিয়ে খোলা চুল, একটা মিষ্টি গন্ধের আমেজ সারা গায়ে। এত দূর থেকেও ঝিলাম বোঝে ওটা ওর মায়ের গায়ের গন্ধ, ঠিক কাঁঠাল চাপার মতো। ওদের এটা তিনতলার ছাদ। ছাদের কোণার পূব দিকের পাঁচিলটার ইট অনেকটা খসে গেছে। সেদিনের কথা স্মরণ করে ওদিকে চোখ চলে যায়। ছাদের এক কোণায় খসে পড়া ভাঙা ইটের পাঁচিল, ওখান থেকেই তো মামুন। ঝিলাম আর ভাবতে পারে না। 2 সপ্তাহ ধরে বাবার সাথে মামুনের কথা নেই। ঝিলাম মাকে মামুন বলে ডাকে। কি একটা বাজে ঝগড়া হয় ওদের দুজনের মধ্যে সব সময় কবির আঙ্কেলকে নিয়ে। কবির ঝিলামের মামুনের থেকে অনেক ছোট। ওরা একই অফিসে কাজ করে, সেই সূত্রে আলাপ। ঝিলাম এখন বেশ বড়, তাই ওর বাবা মায়ের মধ্যে ঝগড়ার কারণ অনেকটাই বোঝে। বাড়ির এই ছাদটাই মামুন আর ঝিলামের একমাত্র প্রিয় জায়গা, নিজের মনের মতো জায়গা। এখানে ওরা মা মেয়েতে অনেক মজা করে সময় কাটিয়েছে। পড়া হয়ে গেলেই ঝিলাম দৌড়ে চলে আসতো ছাদে। সেদিন সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই ঝিলাম বাবা আর মামুনের উঁচু গলায় ঝগড়ার আওয়াজ পেয়েছিল। ঝিলাম এসে চুপটি করে দাঁড়িয়েছিল দরজার পিছনে। ওদের ঝগড়াটা একসময় হাতাহাতিতে পরিণত হলো। তারপর তারপর হঠাৎ করে মামুনের গালে এক চড়। উল্টে মামুন হাত উঠাতে গেলেই আচমকা একটা ধাক্কা। ঝিলাম চোখ বন্ধ করে ফেলেছিল। তারপর কিছু মনে নেই। সিঁড়িতে পড়েছিল মেয়েটা অজ্ঞান অবস্থায়। এরপর প্রায় এক মাস ধরে চলে থানা পুলিশ আর আত্মীয় স্বজনের জিজ্ঞাসা। সে এক কেলেঙ্কারি কাণ্ড। পাড়া প্রতিবেশীদের কৌতূহল মাখা প্রশ্নে জর্জরিত হতে হয়েছে বাড়ির সকলকে। কিন্তু একবারের জন্যেও ঝিলাম বুঝতে দেয়নি কাউকে যে ও কি জানে, কি দেখেছে। তারপর ধীরে ধীরে সব স্বাভাবিকের দিকে এগিয়েছে, কিন্তু স্বাভাবিক হতে পারেনি ঝিলাম। নিয়মিত ছাদে আসে তারা গুনে, মনে মনে মায়ের বলা আবৃত্তিগুলো আওড়ায়। তারপর কখনো ছাদের এই চাটাইয়ের ওপর ঘুমিয়ে পড়ে, কখনো বা নিচে নেমে আসে নিজের ঘরে।
সুরমাদি ওদের কাজের লোক, অনেক রাতে ওকে খুঁজতে খুঁজতে ছাদে আসে, কিন্তু খুব ভয় পায় এখানে আসতে। ও নাকি দেখেছে ঝিলাম চাটাই পেতে ঘুমালে কে যেন মেয়েটার মাথার কাছে বসে থাকে। আধো অন্ধকারে মুখ দেখা যায় না, হালকা রঙের শাড়ি, এলো চুল, ঠিক যেমনটা বৌদিমণির ছিল। ঝিলামের মামন রোজ রাতে গা ধুয়ে এসে ছাদে চুল শুকাতো। সুরমা বলতো,
ওরকম খোলা চুলে ছাদে ঘুরে বেরিও না বৌদি, কখন কি অনর্থ ঘটবে।
সেই তো অনর্থ ঘটে গেল বাড়িটাতে। ঝিলাম এক দৃষ্টি তাকিয়ে আছে ছাদের কোনায় দাঁড়িয়ে থাকা ছায়ামূর্তির দিকে। আবার একটু নড়ে উঠল। ঝিলামের কেমন ঘুম ঘুম পাচ্ছে। আজ স্কুলে দুপুরে ও টিফিন খায়নি, বিকালে ফিরে বিশ্রাম নেয়নি। এখন এসব দেখার কেউ নেই। ভাবতে গিয়ে ওর চোখে জল চলে আসে। মামুন তো আর কোনো দিনই ফিরবে না, ও জানে। এখন শুধু স্মৃতি হাতড়ে ফেরা। কে ওর মাথায় হাত বুলিয়ে দেবে? কে কবিতা আর গল্প পড়ে শোনাবে? বিরাট একটা শূন্যতা। ঝিলাম অবসন্নভাবে চাটাইয়ের ওপর শুয়ে পড়ে। ওর চোখে রাজ্যের ঘুম। এবারে ছাদের কোণ থেকে ধীরে ধীরে এগিয়ে আসছে ছায়ামূর্তিটি। ঝিলামের মাথার কাছে বসে, ঝুঁকে পড়ে দেখে মেয়েটার মুখ। ঝিলামের ঠোঁট শুকিয়ে আসে, বুকে বড্ড কষ্ট। ওর মাথার ওপরে রাতের খোলা আকাশ, চারিদিকে অগণিত তারা, সপ্তর্ষিমণ্ডল আর একটা ঝুঁকে পড়া ফ্যাকাশে বিবর্ণ মুখ। তার পিঠ ছাপিয়ে খোলা চুল, গায়ে বুঝি কাঁঠাল চাপার গন্ধ, না কচি আম পাতার। ঝিলাম ধীরে ধীরে ডুবে যায় তারা ভরা ওই আকাশের কালো আঁধারে। নাকে লেগে থাকে হালকা মিষ্টি একটা সুরভি, বড্ড চেনা গন্ধটা, যেমনটা মায়ের গায়ে পেত। ভোর রাতের দিকে সুরমা এসে চাটাইয়ের ওপর থেকে কোলে করে তুলে নেয় মেয়েটাকে। ভোর তখন হয়তো 5টা। সুরমার কোলে ঘুমে অচেতন ছিলাম, হাতে কচলানো কাঁঠাল চাপার মুকুল। সুরমা ভাবে,
একেবারে বৌদিমণির স্বভাব পেয়েছে মেয়েটা। তেতলারই এত উঁচু ছাদের থেকে নিচের বাগানের ছোট্ট কাঁঠাল চাপা গাছের